স্বাগতম আপনাদের AyurMitra চ্যানেলের আজকের ভিডিওতে আমরা দেখব kidney, liver, piles, blood pressure, eczema ও অ্যাজমা এই ছয়টি গুরুত্বপূর্ণ বিষয়ের উপর পঁচিশটি মিক্স প্রশ্ন ও উত্তর। এই প্রশ্নগুলো বিশেষভাবে গুরুত্বপূর্ণ যারা আয়ুর্বেদা, প্যারামেডিকেল বা হেলথ এক্সাম দিচ্ছেন তাদের জন্য। তো দেখো, পরীক্ষায় আসতে পারে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নিন ও কমেন্ট করে জানান আপনি কোন বিষয়ের উপর এমসিকিউ চান। তো আরেকটি কথা তোমাদের বলে, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে AyurMitra, যেখানে আমরা প্রতিদিন নিয়ে আসি আয়ুর্বেদ হেলথ সম্পর্কিত তথ্য, তা তোমরা অবশ্যই এই চ্যানেলের সাথে যুক্ত হয়ে যাও। আজকের প্রথম প্রশ্ন, কিডনির প্রধান কাজ কী? কিডনির প্রধান কাজ হচ্ছে রক্ত পরিশোধন করা। এরপরে আমরা চলে যাব পরের প্রশ্ন, লিভারের কাজের মধ্যে কোনটি সঠিক? তো দেখো, এর যে কাজটি সঠিক সেটি হয়ে তোমাদের পিত্তরস তৈরি। এরপর আমরা চলে যাব পরের প্রশ্ন, পাইলসের আরেক নাম কি? তো দেখো, পাইলসের আরেক নাম হচ্ছে হেমরয়েড। এরপর পরের প্রশ্ন, ব্লাড প্রেশার বেশি থাকলে শরীরে কী প্রভাব ফেলে? হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে। এরপরে আমরা চলে যাব পরের প্রশ্ন, একজিমা কোন অঙ্গের রোগ? তো দেখো, একজিমা যে অঙ্গের রোগ সেটি হয়ে যায় তোমাদের ত্বক। এরপরে আমরা চলে যাব পরের প্রশ্ন, আজমা রোগের প্রধান সমস্যা কোথায় দেখা যায়? তো আজমা রোগের প্রধান সমস্যা যেখানে দেখা যায় সেটি হয়ে যাবে তোমাদের শ্বাসনালী। এরপরে আমরা চলে যাব পরের প্রশ্ন, কিডনি স্টোন প্রধানত কী কারণে হয়? তো দেখো, কিডনি স্টোন প্রধানত যেটি কারণে হয় সেটি হয়ে যায় তোমাদের ক্যালসিয়াম জমে থাকা। এরপরে আমরা চলে যাব পরের প্রশ্ন, লিভার ক্ষতিগ্রস্ত হলে প্রথম কোন লক্ষণ দেখা যায়? লিভার ক্ষতিগ্রস্ত হলে প্রথমে যে লক্ষণগুলি দেখা যায় সেটি হয়ে যায় তোমাদের চোখ, ত্বক হলুদ হয়ে যাওয়া। এরপর পাইলস রোগে সাধারণত কোথায় ব্যথা হয়? তো পাইলস রোগে সাধারণত মলদ্বারে ব্যথা হয়। এরপরে আমরা চলে যাব পরের প্রশ্ন, হাই ব্লাড প্রেশারকে আর কি বলা হয়? তো হাই ব্লাড প্রেশারকে যেটা বলা হয় সেটা হাইপার টেনশন। এরপরে আমরা চলে যাব পরের প্রশ্ন, একজিমায় সাধারণত কেমন দাগ দেখা যায়? তো দেখো, একজিমায় সাধারণত যে ধরনের দাগ দেখা যায় সেটি হয়ে যায় তোমার শুকনো ও চুলকানিযুক্ত। এরপরে আমরা চলে যাব পরের প্রশ্ন, অ্যাজমা সাধারণত কোন ঋতুতে বাড়ে? তো দেখো, অ্যাজমা সাধারণত বর্ষা ও শীতকালে বাড়ে। এরপরে আমরা চলে যাব পরের প্রশ্ন, কিডনির সংখ্যা মানুষের দেহে কয়টি? এর উত্তর হয়ে যাবে বি, অপশান বি দুইটি। এরপরে আমরা চলে যাব পরের প্রশ্ন, লিভারের কোন পাশে অবস্থিত? লিভার ডান পাশে অবস্থিত। অপশান বি হয়ে যাবে তোমাদের চোদ্দো নম্বর প্রশ্নের সঠিক উত্তর। এরপরে আমরা চলে যাব পরের প্রশ্ন পনেরো নম্বর, পাইলসের প্রধান কারণ কি? তো এ হয়ে যাবে অপশান এ, কোষ্ঠকাঠিন্য হওয়া। এরপরে আমরা চলে যাব পরের প্রশ্ন, ষোলো নম্বর, ব্লাড প্রেশার মাপার যন্ত্রের নাম কি? তো দেখো, ব্লাড প্রেশার মাপার যন্ত্রের নাম হলো স্পিক মোমেনোটি মোমেনোমিটার। এরপরে আমরা চলে যাব পরের প্রশ্ন, একজিমা রোগে কোনটি করা উচিত নয়? তো দেখো, একজিমা রোগে যেটি করা উচিত নয় সেটি হয়ে যাবে তোমাদের আক্রান্ত স্থানে ঘষাঘষি করা। এরপরে আমরা চলে যাব পরের প্রশ্ন, আট নম্বর, আজমার সাধারণ ট্রিগার কী? তো দেখো, আজমার সাধারণ ট্রিগার হলো ধুলো ও ধোঁয়া। এরপরে আমরা চলে যাব পরের প্রশ্ন, কিডনি ব্যর্থ হলে চিকিৎসা হিসাবে কি বলা হয়, কি করা হয়? তো দেখো, কিডনি ব্যর্থ হলে চিকিৎসা হিসাবে যেটা করা হয় সেটা ডায়ালিসিস। এরপরে আমরা চলে যাব পরের প্রশ্ন, বিশ নম্বর, লিভার কোন ভিটামিন সঞ্চয় করে? তো দেখো, লিভার যে ভিটামিনটি সঞ্চয় করে সেটি হয়ে যায় তোমাদের ভিটামিন এ। বিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যায় তোমাদের ভিটামিন এ। এরপরে আমরা চলে যাব একুশ নম্বর প্রশ্ন, পাইলসের ক্ষেত্রে কোন খাবার এড়ানো উচিত? তো দেখো, পাইলসের ক্ষেত্রে যে খাবারগুলো এড়ানো উচিত সেটি হয়ে যায় তোমাদের ঝাল ও তেলযুক্ত খাবার। এরপরে আমরা চলে যাব পরের প্রশ্ন, হাই ব্লাড প্রেশার কমাতে কোনটি উপকারী? তো দেখো, হাই ব্লাড প্রেশার কমাতে যেটি উপকারী সেটি হচ্ছে তোমাদের অপশান এ, কম লবণযুক্ত খাদ্য। এরপরে আমরা চলে যাব পরের প্রশ্ন, একজিমা সাধারণত কোন ধরনের অ্যালার্জি থেকে হয়? তো দেখো, এর উত্তর হয়ে যায় তোমাদের অপশান এ, ত্বকের অ্যালার্জির ক্ষেত্রে হয়। এরপরে আমরা চলে যাব পরের প্রশ্ন, আজমা রোগে কোন খাবার উপকারী? তো দেখো, আজমা রোগে যে খাবারটি উপকারী সেটি হয়ে যায় তোমাদের আদা ও তুলসী। এরপরে আমরা চলে যাব এই সেটের লাস্ট কোশ্চেন, পঁচিশ নম্বর, কিডনি ভালো রাখতে কি করা জরুরি? তো দেখো, কিডনি ভালো রাখতে যেটি করা জরুরি সেটি তোমাদের হয়ে যাবে পর্যাপ্ত পানি পান করা জরুরি।